বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আর তাজিম দুইজন আমরা এখন এই যে একেবারে জোহান ভ্যালি পার্কের লাস্টে, মানে শেষ প্রান্তে একটা সুন্দর ফুলের বাগান, চারিদিকে পানি, মানে চারিদিকে গোল করে পানির ই কাটা, মানে কেলান কাটা, তার মধ্যেই স্পিড বোট ঘোরানো হয়।
আমি আর তাজিম এই যে কাঠের সেতুর উপর দিয়ে হাঁটতেছি, হাঁটে পার্কের ভিতর ঢুকতেছি। তাজিম যা, তুই যা। তাজিম
তার মাঝে আবার একটা মানে ছোট একটা মাটির টিলা করা আছে, সেই মাটির টিলায় চারিদিকে সৌন্দর্য করে নানান রকম বাহারি ফুলের বাগান দিয়ে সাজানো এবং তার উপরে একটা গাছ আছে, সেই যে সেই গাছের উপরে কিছু মানুষজনের হাতের বানানো লাভ ঝোলানো আছে।
এই ভিডিওটা আমাকে তোলো, ভিডিও
ওই জায়গার থেকে জোহান ভ্যালি পার্কের সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে দেখা যায়। এখন আমি আর তাজিম দুইজন আমরা এইটা দেখার উদ্দেশ্যে এখানে আসলাম। আর আমার তাজিমের আম্মু আর আমার ছোট ছেলে জুবায়ের ওরা এখানে আসলে না, কারণ এর আগে একবার আসছে এবং রোদ প্রচুর, মোটামুটি ভালো একটু রোদ পড়তেছে, এই জন্য ওরা এখানে না আসলে ফাঁকা জায়গা, ওরা এখানে ফাঁকা জায়গা এই জন্য আসলো না। তো আমার দুইজন বাগানের ভিতর বসে আছে, আমি আর তাজিম। এটা এর আগেও ঘুরছি, তারপরে এখানে না ঘুরে কি চলে চলে যাওয়া যায়। এর আগেও ঘুরতে ঘুরে গেছি, তারপরে এখানে আসছি অনেক ফুলের সৌন্দর্য দেখার জন্য, কারণ চারিদিকে শুধু বাহারি রকমের ফুল গাছ দিয়ে এত সুন্দর করে লাগানো হয়েছে, মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এদিকে একটু এইদিক কই আমার ঘুরবেন
সেই ফুলের চারিদিকে ফুলের ইটা বাগানটা ঘুরে দেখলাম। আর এখন উপরে উঠবো আমি আর তাজিম, উপরে যায় এখন উপরের থেকে ভিউটা নেব, কত সুন্দর, মানে আসলেও খুবই সুন্দর। এরকম ই আছে হচ্ছে ইতে, এই এই পার্কের এই দৃশ্যটা আসলেও খুবই ভালো লাগে। চারিদিকে চারিদিকে হলে স্পিড বোট ঘুরে, আর মধ্যে মাটির টিলা করে, সেই টিলার পর দিয়ে খুবই সুন্দর, আসলে খুবই ভালো লাগ লাগতেছে দেখতে।
তাজিমের রোদ লাগতেছে, ওই জন্য খুব পেরেশানে আছে।
এটা হচ্ছে জোহান ভ্যালি পার্ক ঝিনাইদা। এটা হলে প্লাস্টিকের প্লাস্টিকের লাভ বানায় গাছ বানাইছে কাঠ দিয়ে, সেই গাছের পর আবার ঝুলা রাখা হয়েছে। মানে আসলে খুবই সুন্দর দেখতে। তার পাশ দিয়ে এই যে মানুষের মাথা এবং হাত মানে এমন সিস্টেম করে আর্টিস্ট করেছে। তারপর দিকে ঝর্ণার পানি আসতেছে। মানে মোটামুটি সময় কাটানোর জন্য খুবই ভালো। দেখ সময় কাটানোর জন্য অনেক সুন্দর এখানে। একেবারেও যে খারাপ তাও না, মানে একেবারে ফুল ভালো তাও না, মানে একটা দিন কাটানোর জন্য পার্ক পার্ক হিসাবে মোটামুটি ভালোই আছে। আমি আর তাজিম এখানে ঘুর বেড়াচ্ছি, মানে সময় কাটানোর মোটামুটি ভালোই লাগতেছে আমাদের দুই বাপ দুই বাপ বেটার। যাই হোক, তাজিম অবশ্য একটু ই রোদ লাগতেছে, ওই বেড়ায় ভাল লাগতেছে না। তো এটা হচ্ছে আসলে তাজিমের মূল যে রোদে ও দুয়ারে আমাকে করছে যে আব্বু চলো,
এখানে রোদ।
কিন্তু ঘুরতে এসে যদি বসেই থাকি তাহলে কেমন।